ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, মে মাসের শেষে বাংলায় আছড়ে পড়তে পারে সাইক্লোন রেমাল। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, মে মাসের শেষে বাংলায় আছড়ে পড়তে পারে সাইক্লোন রেমাল। আছড়ে পড়তে পারে সাইক্লোন, ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। মে মাসের শেষের দিকে থেকেই আছড়ে পড়তে পারে এই বড়সড় ঘূর্ণিঝড়। 2020 সালেও ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গে। মে মাসের 20 তারিখ আমফানের দাপটে জেরবার হয়েছিল জনজীবন। এবার ফের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। মে মাসের শেষের দিকে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। এই ঝড়ের নাম রেমাল বলে জানা গিয়েছে। আবহাওয়া দপ্তর খবর অনুযায়ী জানা গিয়েছে, আগামী 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, আর সেটি উত্তর দিকে এগিয়ে শক্তি বাড়াবে। 24শে মে সাইক্লোনের আকার নিয়ে 25শে মে সন্ধ্যার পর পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে পারে রেমাল। তবে খুব বেশি শক্তিশালী হবে না এই সাইক্লোন বলেই ধারণা আবহাওয়া দপ্তরের। কিন্তু যতক্ষণ না সাইক্লোন তৈরি হচ্ছে, ঝড়ের গতিবেগ সম্পর্কে সঠিক ধারণা করা যাচ্ছে না। তাই ফের আরও একবার আমফানের কথা মনে করিয়ে দিতে পারে এই ঝড়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।